নিজের মেয়েকে স্ত্রীর মতো রাতের বিছানার সঙ্গী ভেবে নিয়েছিল বাবা, আর তারপর মেয়ের সঙ্গে চলে স্ত্রীর মতো ঘটনা। গুণধর এমন বাবার কীর্তিতে রীতিমতো ছিছি রব উঠেছে বীরভূমে। আর এই ঘটনা জানাজানি হতেই পুলিশ নড়ে চড়ে বসে এবং গুণধর বাবাকে গ্রেপ্তার করে। গুণধর বাবার এমন ভয়ঙ্কর কীর্তির ঘটনাটি ঘটেছে বীরভূমের সদাইপুর থানা এলাকায়। জানা গেছে, প্রায় 2 মাস ধরে গুণধর বাবা নিজের মেয়েকে ভয় দেখিয়ে দিনের পর দিন লজ্জাজনক ওই কাজ চালাতো। দিনের পর দিন এমন ঘটনা সহ্য করে যায় ওই নাবালিকা। এরপর গত কয়েকদিন আগে মামার বাড়িতে এক অনুষ্ঠানে গিয়েছিল ওই নাবালিকা। সে মামার বাড়ি থেকে আর বাড়ি ফিরতে রাজি ছিল না। কেন ওই নাবালিকা বাড়ি ফিরতে নারাজ, সেই নিয়ে কৌতূহল শুরু হয় পরিবারের মধ্যে। আর এরপরেই জানা যায় আসল রহস্য। পরে গত বৃহস্পতিবার সদাইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগ পাওয়ার পরই অভিযুক্ত বাবাকে গ্রেপ্তার করেছে সদাইপুর থানার পুলিশ। শুক্রবার তাকে সিউড়ি আদালতে তোলা হয়। পাশাপাশি নাবালিকার গোপন জবানবন্দি নেওয়া হয় আদালতে।
ঘটনা হচ্ছে সদাইপুর থানা এরিয়ার এই ঘটনা। তার মা অভিযোগ করেছে যে আমার মেয়েকে রেখে আমি বাবার কাছে রেখে আমি মায়ের বাড়ি যাই বেড়াতে, সেই সময় নাকি তার মেয়েকে মানে তার বাবাই ধর্ষণ করেছে। এই খবরটা পরে সে জানতে পারে এবং সেই হিসাবে কাল অভিযোগ করেছে থানায়। থানায় অভিযোগ করার পরে আজকে তার বাবাকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে এবং পুলিশ 3 দিনের জন্য পিসি চেয়েছিল, 3 দিনই অ্যালাউ করেছে কোর্ট এবং 3 দিন পরে আবার 9/6/2025 কোর্ট আসে।